আলাদা যদি নেয়,
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে, আর বেশ কিছু গরু নিয়ে দরদাম চলছে। আসলে আজকে চমৎকার কিছু গরু সাহেব আলী ভাই তুলেছেন, আমরা সেগুলোর তথ্য আপনাদের একটু দেই। দেখছি গরুগুলোকে,
এই গরু যদি আপনি আলাদা নেন, আমি চব্বিশ চব্বিশ ভেঙে দিব। যদি এই গরুটা আলাদা নেন, আমি আপনাকে নিব, আপনি পাঁচটা গরু চাইছেন, আমি ভাই আলাদা গরু স্যুট দিলে দেখেন কাস্টমার আকর্ষণ এখানে করে ভাই। এইটা দুইটা গরু উঠান, হাইট দেখেন, হাইটটা মারলেন ঠিক আছে, আল্লাহ রহমান। গরু চিনার পরে কিনতে হবে ভাই, নিজের অভিজ্ঞতা দিয়ে কিনতে হবে। গরু দেখেন একদম, এটা দেখে এটা, এটা দেখে এটা সব খালি ওইটাই অদাঁত। এ দাঁতটা ভাই ভালো করে দেখা তো, ওটাও দাঁত উঠে। হ্যাঁ দাঁত সাদা হয়ে গেছে, এই দেখ দাঁতটা সাদা হয়ে গেছে। আপনি আসেন কাছে আসেন, সাদা হয়ে গেছে দেখ, এক মাসে দাঁত পনেরো দিন যাবে না সাদা।
দেখছি আমরা গরুগুলোকে।
আর অরিজিনাল দাঁত দেখ, এই যে এনার কোনো ভেজাল নাই, দাঁত দেখেন
দুই দাঁত
অরিজিনাল। হ্যাঁ দুই দাঁত, যেটা মুখ দিয়ে কব সেটা পার
সেটাই পাবে প্রতিটাই, প্রতিটাই।
ভাই। হ্যাঁ একটা অদাঁত, একটা অদাঁত কয়া দেবো।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভাই। কোথায় থেকে?
এই যে ভাইরা এসছেন,
নারায়ণগঞ্জ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ নেন, পাঁচটা গরু আছে বাসায়, আরো গরু কিছু আছে। আমি একবারে পাঁচটায় নেই, দাম চাইছি ভাই কাছে বত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেটে দিয়েছি, লাস্টে বত্রিশ চাইছি। পাঁচটায় যদি
পাঁচটা নিলে বত্রিশ করে।
বত্রিশ,
আচ্ছা, ভাইরা ভাইরা কোথা থেকে আসছেন?
সিঙ্গেল নিলে সিঙ্গেল দামও আছে।
আমরা আসছি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। আচ্ছা, বাজার কেমন দেখছেন আজকে?
বাজার একটু চড়া দেখছি।
একটু চড়া। আচ্ছা, হয়েছে গরু দুই একটা?
নতুন লোক দেখলে একটু চাওয়া নেওয়া হবে, যখন দুই একটা
না, মাত্র আসলাম,
আচ্ছা,
কিনবে
দেখছি, দেখে শুনে বুঝে কিনে নিতে।
রাইট, দেখে শুনে বুঝে কেনাটা হচ্ছে সব থেকে উত্তম, উত্তম।
নিজের অভিজ্ঞতা কেনা ভালো।
সঠিক। হ্যাঁ হ্যাঁ সঠিক। আমরা দেখি গরুগুলোকে এবং এগুলো হচ্ছে দুই দাঁত করে বয়স, দেখছেন একশো বত্রিশ করে এভারেজ দাম চেয়েছে।
আরো গরু লাগলে দেওয়া যাবে, চয়েস করা, পছন্দ করেন। আর চোষা টানি দেখেন, এক দানাটা কি আছে, ফিট খাওয়া নাকি, এ তেল তেলা আছে নাকি, এটাও দেখেন। অনেক গরু চিনার শেষ নাই ভাই, শিক্ষার যেমন শেষ নাই, গরুরও এনকে শেষ নাই, শেষ নাই।
হ্যাঁ, গরুরও শেষ নাই। আচ্ছা,
পাঁচটা
ওই গরুটা কি খায় নাই নাকি সাহেব?
না কম খাইছে ঠান্ডার দিন, সবটাই তো সামান্য
কম খাইছে, সবটাই সমন্বয়।
না। শোষা দেখো বডি গেছে
যে যেটুকু সময় আছে সেটুকুতে কতটুকু লাগতে পারে এগুলাতে?
ভাই। বর্তমানে এই সময় গরু কেনার ভালো, এই সময় চার মাস সাড়ে চার মাস সময় আছে, এ গরুগুলো যাইবে, যাইতে খাওয়া দাওয়া দম দিতে পনেরো দিন, পনেরো দিন পর না না কোনো লাইভ নাই, চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, লাইফ ওয়েট করা আছে সাহেব আলী ভাই এগুলার? কোনো লাইফ ওয়েট করা নাই, চাইলে দেওয়া যাবে। আচ্ছা, মনে করেন এখন যেগুলা বা আছে এই তিনটার এভারেজ ওজন কেমন হবে?
ওজন ধরো অ্যাভারেজ সাড়ে চার মন করে আসবে
সাড়ে চার মান করে আসবে না এভারেজ?
অ্যাভারেজ, এ এলে একটু বেশি হবে, দুটো একটু কম হবে,
এভারেজ হ্যাঁ, আচ্ছা, ওই দুটা একটু কম, ওই তিনটা একটু কম হবে,
এই দুটো একটু কম হবে, এই দুটো একটু বেশি।
বেশি হবে।
জাত মান সব ঠিক আছে, গরু উঁচে কত পারে এরকম দেখতে লাগবে, এটা কতটুকু
হ্যাঁ, কতটুকু ওজন,
হাইট কতটুকু আছে, মাংস লাগা জায়গা আছে কি নাই, খাঁচাটা কিরকম।
কতটুকু লাগতে পারে ভাই?
হ্যাঁ এখনো গরুগুলা যদি নিজের অভিজ্ঞতা ভালো থাকে গরুগুলা সাড়ে সাতশো গ্রাম বাড়বে
কতটুকু লাগতে পারে? হুম, পার ডে।
দিন বাড়বে, কিন্তু পনেরো দিনের পরে
আচ্ছা,
যদি একদম সাকসেসফুল ভালো হয়, আর যদি না হয় তারপর হাফ কেজি বাড়বে।
ভালো হয়। আচ্ছা আচ্ছা,
বাড়বে।
এটা
একই সব মিলে কোনোটা দেখতে আমরা দেশি গরু বিক্রি করি না, দেশি গরু আমরা বিক্রি করি না, সিঙ্গেল নিলে সিঙ্গেল দাম আছে।
একই না
এটা যদি কাউ সিঙ্গেল নাই, এটা আমি পনেরো হাজার হলে দেবো।
সিঙ্গেল? আচ্ছা, এটা তো দাঁত হয় নাই, এটা হয়ে যাবে।
এটা ফাঁক হয়েছে, দেখাইলাম সাদা হয়েছে।
হ্যাঁ, ফাঁক হয়েছে, সাদা হয়েছে, গেট পাকড়া।
এই বাচ্চাটা গির পাকড়া, কোনো ভাই যদি চায় পনেরো হলে দেওয়া যাবে এটা।
একশো পনেরো
হ্যাঁ একশো পনেরো সিঙ্গেল প্রাইস,
সিঙ্গেল প্রাইস, এটা এক ফিক্স দাম একশো পনেরো, দশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ ফিক্স। দশ হাজারও দেওয়া যাবে, দশ হলেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, একশো দশ এটা।
গরু হাইট কি মানের গরু, নতুন কালেকশন, বুঝছেন?
হ্যাঁ, মানে এটা মনে হয় তো আজকের এই কালেকশন।
হ্যাঁ হ্যাঁ কেনা বেচা আইসোসে যাচ্ছে, বাড়ি থেকে নিয়ে গেছে ভাই, সবগুলো আর কি
হ্যাঁ, আজকের আইসোসে যাসে বাড়ি থেকে নিয়ে গেছে।
নিয়েও যাচ্ছে। এক ভাই যাচ্ছে যেমন তার কথা আমাকে চারটে দেন ভাই, এখান থেকে তিনটে দেন, দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সবগুলো তো আর ভিডিও দেওয়া শেয়ার করা সম্ভব না, যার প্রতিষ্ঠানে যায় যেটা বিক্রি করতে পারে।
না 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 না, হ্যাঁ,
আমরা কোনো প্রতিযোগিতায় ব্যবসায়িক না ভাই, আমাদের কথা আমার কাছে যাক ভালো লাগবে তাই আসবে, যাক ভালো লাগবে না তার কাছে যাবে।
না, হ্যাঁ, যাবে,
আমার কথা হলো হাটে বিক্রি হবে, অনলাইনে বিক্রি হবে, বাসাতে বিক্রি হবে, আমার নিজ দায়িত্বে আমরা গরু পৌঁছাই দিই।
হ্যাঁ, রাইট,
আমি গরু বিক্রি করে দেবো, আমার দায়িত্ব শেষ তা না, আমার অনেকগুলো দায়িত্ব আছে।
না না, পৌঁছানো পর্যন্ত দায়িত্ব।
পঞ্চান্ন যতক্ষণ ফোন করে বলে নাই যে সাহেব আলী ভাই আপনার কাছে আমি গরু বুঝি পাইছি, তখন আমার শেষ ভেজা।
হ্যাঁ, যে আমি হ্যাঁ, আচ্ছা,
আর যতক্ষণ বুঝি পাই নাই ততক্ষণ আমার টেনশন থাকবেই।
ততক্ষণ থাকবে।
হ্যাঁ
আজকে দিনকাল খারাপ দেখতেছি, আমার মন ডাকতেছে না আমি গরুটা পাঠাই দেবো দেবো না আজকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার পাঁচশো টাকা গরু খাক, এক হাজার টাকা খাক, আমারে কষ্ট হোক, কিন্তু মানুষের যাতে কষ্ট না হয়।
কষ্ট না হয়। আচ্ছা,
কারণ একটা গরু আইতে পাঠিয়ে দেবো, একটা টেনশনে পড়বি ভাই, রাস্তা পথে ভাড়াম করে যদি একটা অ্যাক্সিডেন্ট হয় আমি বিপদে পড়বো, ও না, ওর বিপদ পড়া না মানে আমার বিপদ।
হুম, রাইট,
এইটা ধৈর্য ধরতে হবে, যা পূর্বিত ব্যবসায়িক কিছু অভিজ্ঞতা হতে হবে, নিরাপদ নিরাপদ।
ধরতে হবে। আচ্ছা, দিতে হবে। তাহলে এটা বললেন যে একশো দশ হলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ পারবো।
আচ্ছা, এইটা
এটা একশো বিশ হলে দিতে পারবো,
এটা একশো বিশ, এটা আর সিঙ্গেল প্রাইস একশো বিশ, এটা হচ্ছে একশো তিরিশ সিঙ্গেল প্রাইস, এগুলো এক লাখ চল্লিশ করে সিঙ্গেল প্রাইস।
সিঙ্গেল প্রাইস। হ্যাঁ এটা একশো তিরিশ সিঙ্গেল প্রাইস, এলে এক লাখ চল্লিশ করে সিঙ্গেল প্রাইস। আর যদি একবারে না একটা লট দিয়ে দিব,
লট কত করে দিবেন?
যেটা চাইছি এর মধ্যে একটা কম বেশি হবে, এটা হাটের হিসাব।
মানে বত্রিশ করে চাইছেন, বত্রিশ করে চাইছেন,
হ্যাঁ চাইছি এর মধ্যে আরো কিছু কম বেশি হবে।
আরো বেশি কম বেশি হবে। আমরা শুনছি এখানে ভাই এখনো আলাপ করছেন, আমরা দেখছি সেটা।
না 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 কি মনে কর ছয়শো যদি একবারেই কম তা পারবো না। আপনি সিঙ্গেল একটা করে গোটাল বাজার দেখে দাম করেন, নেন নেন। আমার যদি পাঁচটা গরু বিক্রি করি আমিও কখন পাতলা হয়ে যাবে, আবার নতুন কালেকশন করতে পারবো। কি ভাই না? হ্যাঁ শুক্রবারের জন্য আরো দিতে পারবো।
পরিচয় আছে সম্পর্ক।
কি নেন কি আছে? এলে গরু বিশ পঁচিশ করে কিনতে পারবো। আমি দিই কি কারণে, আমাদের লাভ কম বেশি সেল বেশি, আমরা সবসময় শেয়ার করতে পারি না।
ছয়শো পাঁচটাই।
হিসাবটা করে ভাইক দরকার আমি দেবো, ভাই যদি নেয় আমার বেশি নয়, গরু প্রতি এক হাজার লাভ হলে চলবে। আজকে বার হলো সোমবার, শুক্রবার দুই হাজার তিন হাজার পাঁচ হাজার যার ঠেজেঙ্গা পাই,
হুম, কিন্তু আজকে দুই হাজার লাভ হইলে হবে, এক হাজার এক পাঠাইবে।
এক হাজার করে লাভ হলেও পোষাইবে। কারণ আজকে সোমবারই বাজার, এটা ধরি থাকা বাজার আমার, সবাই লোকজন আসে না, কাস্টমারও কম,
আচ্ছা, হ্যাঁ, মানে সাহেব আলীকে সাহেব আলীকে খুঁজে বলে আরা।
গরুও কম, কাস্টমারও কম।
আচ্ছা দর্শক দেখছি আমরা
কাস্টমার এই যে এইলে দেখে ভাই, এই যে এই যে এটি একদিনে হয়নি, এই যে এইটি এইলের উপরও গেট আপ করে বুঝছেন?
চোষ দেখ। হ্যাঁ,
গরু এক আড়াইশো এই গরু
হুম, এখনো চলছে, ওনারা ডিসকাস করছেন, দামও একটা বলেছেন।
মানে হিসাব
তো আমরা দেখছিলাম আজকে সাহেব আলী ভাইয়ের গরুগুলো। তো সাহেব আলী ভাই, যেটা দাম বলেছেন আপনি সেটাই হচ্ছে তিরিশ করে হলে তাও দেওয়া যাবে।
তিরিশ করে হলে দেওয়া যাবে। হ্যাঁ, তাও দেওয়া যাবে। পাঁচ তিরিশ দেড়শো, দেড়শো আর আলো আমাদের পাঁচ লাখ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ আর দেড় ছশো পঞ্চাশ দেওয়া যাবে।
হ্যাঁ, এভারেজ ছশো পঞ্চাশ, একবারে ফিক্সড, একবার ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সডও আছে, এমনও হতে পারে যদি আর দশ হাজার টাকা দেয়
হ্যাঁ, আচ্ছা, দেয়া দিবেন,
দিয়ে দেব। হ্যাঁ, কথার সাপেক্ষে হবে ভাই, কথার সাপেক্ষে হয়ে যাবি আল্লাহ দিলে।
হইবে। মোবাইল নাম্বারটা বল, আল্লাহ দিলে হয়ে যাবে,
ঠেকে নাই কারো কাছে, ঠেকবেও না।
ঠেকবেও না।
কারণ আমরা যেহেতু ছোট নদীর মাছ তারা মানে পানি স্রোত হলে খুব সর করে, তাহারা না সর কম করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি ভালো লাগে কিছু ছাড়ও আছে।
হ্যাঁ, ছাড়ও আছে। মোবাইল নাম্বারটা বলে দেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট,
শূন্য এক সাত পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
এই নাম্বারে যোগাযোগ করলে গরু নেক নেন কোন সময় নিলে ভালো হবে পরামর্শ হবে।
ভালো মন্দ পরামর্শ। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা,
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
পাঁচ যদি আপনি নেন ঠিক আছে, সবগুলাই বাদ।
ধন্যবাদ।